তুমি ভালোবাসনি বলে আমাকে ভালোবেসেছে রাত, গাঢ় অন্ধকার। যে রাত অজস্র দুঃখ দুশ্চিন্তা মনে করিয়ে দিলেও অবশেষে মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে সেও। তুমি ভালোবাসনি বলে আমাকে ভালোবেসেছে একাকিত্বের রানী। চরম নিঃসঙ্গতায় বুকে টেনে নিয়ে করেছে আলিঙ্গন, পিঠ চাপড়ে দিয়েছে নিত্য নতুন বিরহ। তুমি ভালোবাসনি বলে, তুমি ভালোবাসনি বলে আমাকে চুমু খেয়ে ভালোবাসি বলেছে বিষণ্ণতা। কোনো একাকিত্বেই নিঃসঙ্গ অনুভব না করার জন্য সে আমার সঙ্গী হয়ে থেকেছে সবসময়। তুমি ভালোবাসনি বলে আমাকে ভালোবেসেছে দুঃখ। ভালোবাসার দাবি কাটিয়ে দাউ দাউ করে পুড়িয়েছে হৃদয়। তুমি ভালোবাসনি বলে, শুধু তুমি ভালোবাসনি বলে।